আল্লাহ বলে দুনিয়ায় ডুবে থাকতে থাকতে আমি আল্লাহকে আখেরাতকে বলতে বলতে দুনিয়া বাড়ানোর নেশা প্রতিযোগিতা বেইমান তোরে গাফেল বানায় দিল এরই মধ্যে একদিন তুই কবরে পৌঁছে গেলা এই কবরে আসলেই তুমি বুঝতে পারবা আমার নাফর মনির শাস্তি আল্লাহ রসুল সাল্লাম বলছেন কবর নাফুরমানকে একটা চাপ দিবে একটি চাপে ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান পাশে এভাবে আইসা আটকায় যাবে হাত্তা তখতালিফা আবলা নবীজি বলেন ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা বাম পাশে বাম পাশের গুলো ডান পাশে এইভাবে আঙ্গুল যেভাবে ঢোকে এইভাবে হাড্ডি একটার একটা ভিতরে ঢুকে যায় কি মনে করছো দোস্ত আমার বন্ধু আমার এটা নিশ্চিত আল্লাহর কথা মিথ্যা হয় না দেড় হাজার বছরে প্রতি অক্ষর আপন জন দুঃমন ইমানদার নাফরমান বেইমান হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান নাস্তিক মূর্তা বুদ্ধিজীবী গবেষক পণ্ডিত দার্শনিক বিজ্ঞানী সবাই কাফের বেইমানরাও যুগে যুগে এই কোরআনের প্রতিটা অক্ষর নিয়ে পরীক্ষা করছে পর্যালোচনা করছে বিশ্লেষণ করছে কিন্তু একটি নোক্তা অক্ষর ভুল মিথ্যা অসত্য অযৌক্তিক অবাস্তব অপ্রাসঙ্গিক আজকের এই মিনিটে প্রমাণ করতে পারে না যদি সন্ধিয়ান হইতো তত প্রমাণ হয়ে যাইত যে এই এই সমস্ত তথ্য উপাত্তের আলোকে প্রমাণিত হল কোরআনের এই আয়াতটি ভুল সেটা কোনটা এমন হইছে কথা বলে না কেন বলো জেনারেল শিক্ষিত ছেলেরা তোমরা বলো ভাইয়া পদার্থ বিজ্ঞান জীব বিজ্ঞানের কোন তথ্যের আলোকে কোরআনের কোন তথ্য ভুল রসায়ন বিজ্ঞান উদ্ভিদ বিজ্ঞান সহ যাবতীয় বিজ্ঞানের কোন সূত্র মতে কোরআনের কোন শব্দ ভুল হয়েছে কোন তথ্য ভুল হয়েছে হয়েছে বাবা তো তাই তাইলে কবর ভুল হবে কেন আখেরাত ভুল হবে কেন জান্নাত ভুল হবে কেন হাসরের মাঠ ভুল হবে কেন ইসরাফিলের ফু মিথ্যা হবে কেন এই পৃথিবী যে ধ্বংস হবে এই কথা মিথ্যা হবে কেন মিথ্যা হবে কেন যদি মিথ্যা হতোই তো আল্লাহ তালার দুনিয়াবি কথাগুলো তো ভুল হইতো সেগুলো তো ভুল হয় না নবী সাল্লা সাল্লামের সাড়ে চোদ্দশো বছরে আমাদের নবী সাল্লা সাল্লামকে নিয়ে শুধু মুসলমানরাই গবেষণা করে নাকি কাফের বেঈমান আমাদের চাইতে বেশি করে আমাদের চাইতে বেশি গবেষণা করে নবীজিকে নিয়ে কিন্তু আপন জন দুশ্মন সবার গবেষণায় মোহাম্মদ আরবি সাল্লাম তিনি সর্বশ্রেষ্ঠ বন্ধু পরীক্ষা করলেও তিনি শ্রেষ্ঠ দুশ্মন পরীক্ষা করলেও তিনি শ্রেষ্ঠ বাহ হ্যাঁ তিনি সবার পরীক্ষা রসুল্লাহ সাল্লামের প্রতিটা আচরণ উচ্চারণ চলাফেরা কথাবার্তা কাপড় লেবাস পোশাক হাঁটা চলা খানা খাদ্য পেশা পায়খানা আহার নিদ্রা চব্বিশ ঘন্টার প্রতিটা নড়া চড়া পৃথিবীর সর্বোচ্চ শ্রেষ্ঠ মডেল সবচেয়ে সুন্দর সবচেয়ে সুন্দর তিনি হাসলেও সুন্দর তিনি কাঁদলেও সুন্দর তিনি হাঁটলেও সুন্দর তিনি বসলেও সুন্দর এজন্য প্রিয় ভাই আমার বন্ধু আমার বেনামাজি হয়েও না বাফ মাস বয়সী যারা আপনাদের কবুল একটা চা দোকান নামাজ পড়তে দেয় না একটা সিএনজি নামাজ পড়তে দেয় না একটা অটোরিকশা নামাজ পড়তে দেয় না একটা বুটমুড়ির দোকান নামাজ পড়তে দেয় না সামান্য ফসল নামাজ পড়তে দেয় না বারো হাজার টাকার একটা চাকরি এটা আপনাকে এক আত্ম নামাজ পড়ে দেয় না হায় হায় পদ্মিব কয় টাকার বিনিময় আল্লাহকে ভুলে গেলেন বিশ হাজার টাকার বিনিময় একটা দোকানে কয় হাজার টাকা বেতন হলো তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার বেচা কেনার বিনিময় আল্লাহকে ছেড়ে দিলেন যুবক ভাই তোমরা এই বারো চোদ্দ বিশ হাজার টাকার একটা মোবাইলের কাছে আল্লাহকে ছেড়ে দিলা মাত্র টাকায় তুমি বিক্রি হয়ে গেলা তো এত কম দামে বেচা হয় না এত অল্প দামে তো বেচা হইবার কথা না ভাই মাত্র একটা পনেরো বিশ হাজার টাকা দামের মোবাইলের কাছে তো বিক্রি হয়ে গেল নিজের ইমান নিজের ইসলাম নিজের আখেরাত আল্লাহর সাথে সম্পর্ক রসুলের সাথে সম্পর্ক ধর্মের সম্পর্ক কোরআনের সম্পর্ক সব ছেড়ে দিলা সব ভুলে গেল তুমি চেনো না আল্লাহ কি রসুল কি আখেরাত কি তুমি চিনছো শুধু মোবাইল নারী ছবি জেনা ব্যবিচার অসভ্য দৃশ্য বন্ধুদের আড্ডা না ভাই এত কম দামে ইমানদার বিক্রি হয় মোমেন এত অল্প দামে বিক্রি হয় না হ্যাঁ চুয়ান্ন বছরের যেই জালেম শৈর শাসক বাপ থুতে মিলে সিরিয়ার ওই জালেম সৈর শাসক ফ্যাসিস্ট যে বছর ধরে হাজারো হাজার মুসলমানের রক্তে জমিন কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে রাখছিল মুসলমান ইমানদারের রক্তের আহাজারিতে আল্লাহর জমিন কাঁপতেছিল ওই সিরিয়াতে এই যে কয়দিন মাত্র দুই দিন হলো আটই ডিসেম্বর চব্বিশ বছরের জুলুমের শাসন থেকে পলাইয়া সিরিয়ার প্রেসিডেন্ট বাসার আল আসাদ বাগসে পলাইছে শুনছেন আপনারা পলাইছে নতুন উইকেট পড়ছে যে শুনছেন এই যে আটই ডিসেম্বর আরেকটা উইকেট পড়ছে প্রথম উইকেট পড়ছে পাঁচই আগস্ট দ্বিতীয় উইকেট পড়ছে আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ উইকেট পড়ার বছর দুই হাজার চব্বিশ উইকেট পড়ার বছর এবছর বলিং ভালো হয়েছে এবছর উইকেট পড়তেছে দুই উইকেট পরে গেছে আগামী উইকেট নেতা ইসরায়েল হেরে যাবে ওই বেঈমান নেতা অয় ভাগবে অয় পলাবে ইনশাল্লাহ কোনো সন্দেহ নেই ফিলিস্তিনের বিজয় হবে ইনশাল্লাহ ফিলিস্তিনের বিজয় আর ওই যে একশো তিরিশ কোটির ধমক দেখায় যে বেটা ওই মোদে ওরাও হেরে যাবে ইনশাহ্ ওরাও হেরে যাবে ওই থেকে আলুর দমক দে আলু পেঁয়াজ বেডা মন্ডা কই আইকটা গিয়ে কই নাই কথা কস বেডা পেঁয়াজের দমক দেশ বেড়া হ্যাঁ পেঁয়াজ আম গো পেঁয়াজ বন্ধ করে দিবে আমরা আলু বন্ধ করে দিবে হেতে ইন্ডিয়া থেকে আম আলু বন্ধ পেঁয়াজ পেয়াজ তার আব্বার হ্যাঁ পেঁয়াজ কি মোদির আব্বার বলা যুবক তার বাফের পেঁয়াজ বেটা তাইলে তুই বন্ধ করবি কি বেটা তোদের পেয়াজ বন্ধ করবি কেন তোদেরকে পেঁয়াজ রসুন আদা চাল ডাল ভাত মাছ খাওয়াই যিনি চব্বিশ ঘন্টা তোদেরকে বাঁচায় রাখছে যিনি তিনি তো আমার আল্লাহ বেটা আমার আল্লাহ আমার আল্লাহ ও বেইমান তোর কি বেইমান তুই তো মূর্তি ছাড়া তোর কিচ্ছু নাই বেটা আমার মালিক আমি ওই মালিকের সেজদা করি আমার মালিক তুকে খাওয়ায় বেটা আল্লাহ দেয় ওদেরকে আরাম করে দেয় যত ধমকি দাও মনে রাইকো যুবক তোমাদের কাছে বলি এই ইসলাম আমাদের কাছে আমানত আমরা সাফ কথা একশো দশ কোটি একশো তিরিশ কোটি বেঈমান আমরা ভয় পাই না আমরা কোনো সংখ্যা গণি না ওদেরকে আমরা গণাত ধরি না আমাদের একজন আমাদের শুধু একজন আগেও একজন এখনো একজন আগামী দিনও একজন তিনি আল্লাহ বলো ভাই কে আর তিনি একবার তিনি সবচেয়ে বড় সবচেয়ে বড় তিনিই বড় একজনই বড় আমাদের আল্লাহ আকবর বলো ভাই সবাই বলো জোর সে বলো ভাই আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার বলো বলো আওয়াজ করে বলো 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 বেঈমান শুনুক কাঁটা তারের বেড়া থেকে শুনুক বেঈমান পর শলোগান দাও আল্লাহ বড় আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহই বড় আল্লাই বড় আল্লাহই বড় একশো দশ কোটিকে আমরা হিসাব করি না ইনশাআল্লাহ এই বাংলাদেশের ঈমান্দার মুসলমান আমরা কলিজার খুন দিয়ে হলো মাতৃভূমির প্রতি ইঞ্চি জমিন আমরা হেফাজত করবো কোনো কিন্তু এদেশও ইনশাল্লা কালেমার পতাকা উঠবে ইনশাল হ্যাঁ এদেশে হিন্দু থাকবে কোনো অসুবিধা নাই আমরা কোন সময় আমরা তাদের উপরে জুলুম করি নাই কিন্তু জবাই যুবক মনে রাইক এ কথার উপরে প্রতিবাদ করতেই হবে যে ইস্কনের গুন্ডারা সন্ত্রাসীরা দেশে থাকতে পারবে না সন্ত্রাসী গুন্ডা গুন্ডা হিন্দু গুন্ডা হিন্দু সন্ত্রাসী অতএব কোন হিন্দু সন্ত্রাসী গুন্ডা দেশে থাকতে পারবে না দেশে সাধারণ হিন্দুরা থাকুক কোনো আপত্তি নাই আমরা কোনোদিন তাদের উপরে কোনো জুলুম করি নাই কেউ করে নাই কেউ করে নাই কেউ করে নাই পাঁচই আগস্টের পরে তাদের মন্দির আমাদের মুসলমানের সন্তানরা পাহারা দিছে আর বিনিময়ে তার প্রতিবেদন দানে বেঈমান আমাদের মুসলমান শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে জবাই করে দিছে এই ছিল বিনিময় এই ছিল প্রতিদান তোমরা যুবক ফিরে আসো ভাইয়া আগামীর সম্ভাবনা ভাই আমার এটা মনে রাইকো ভাইয়া আগামীর সম্ভাবনা নিশ্চিত ইসলামের সারা বাংলাদেশ হিসাব ধরো না সারা পৃথিবী মিলাইয়া ধরো বাংলাদেশ সারা পৃথিবী সহ ভাব সারা পৃথিবীতে ইনশাল্লাহ মজলুমের বিজয় সারা পৃথিবীতে বিজয় হচ্ছে এবং হবে ইনশাল হবে আগামীর সময়টা মাহাদি এবং দাজ্জালের লড়াই হবে ইনশাআল্লাহ ইমান এবং কুফরের জেহাদ হবে ইনশাল সেই জেহাদে সেই যুদ্ধে ইসলামের জন্য বাজি রাখতে নজয়ান রেডি থাকতে হবে ইনশাআল্লাহ তালা প্রতিটা যুবককে কবুল করে নেন মোবাইলের ওই আড্ডা নারীর আড্ডা জুয়ার আড্ডা বন্ধু সুখ আসবে না আমি অনুরোধ করলাম কতজন নারী দরকার তোমার রাত নাচ গান ছবি এই উলঙ্গ দৃশ্য বন্ধু সুখ দেয় না মধ্যে আড্ডা জুয়ার আড্ডায় সুখ হয় না সুখ হয় না ভাই আমার কোন হারামখোর সুখে নাই একটা সুতখোর ঘুস্কোর বাট পাট এই উজনে কম দেয় ধোকাবাজি করে প্রতারণা করে হারাম রোজগার করে একটা হারামখোর সুখে নাই আমি চ্যালেঞ্জ করব একটা সুদখোর কিস্তিখর জুয়ারি সুখে নাই সুখে নাই বেপর্দা নারী একটাও সুখে নাই একটাও নয় একটাও রূপ যৌবনের ফেরিওয়ালা রাস্তায় ফেরি করে যারা নিজের যৌবনের নিজের রূপের এই অসৎ নারী কোনো দিনও সুখ পায় না সুখ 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 শান্তি তৃপ্তি দিলের অন্তরের প্রশান্তি আল্লাহ হাদিসে আছে আল্লাহ তালা বলছে বান্দা তুমি যদি আমার বন্দিগির জন্য সময় দাও আমি ওয়াদা দিলাম মালা তু সাদ রাখা আমি তোমার অন্তর ধনী বানিয়ে দেবো দিল হোস করে দেব হ্যাঁ প্রয়োজনে থাইকো কুড়ে ঘরে মধ্যে থাইকো তারপর আল্লাহ দিল নাই করে ছেলেরা ভাইয়া অনেক ছেলে আল্লাহ অনেক নজয়ান প্রিয় ভাই তুমি ফিরে আসো তুমি নামাজ পড়ো তুমি নামাজ পড়ো তুমি আল্লাহকে রাজি করো মোবাইলের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা ছেড়ে দাও যে চাহিদা আল্লাহ দিছেন আমি প্রতিদিন বলি ভাই এই বলতে বলতে ক্লান্ত হয়ে গেছে যে চাহিদা আল্লাহ দিছেন সে চাহিদা পূরণের ব্যবস্থাও আল্লাহ রাখছেন তৃষ্ণা যিনি পানি যিনি ক্ষুদা খাবারের চাহিদা দিয়েছেন তিনি হালাল খাবারের ব্যবস্থাও রাখছেন ঠিক লজ্জাস্থানের যে চাহিদা এটা আল্লাহ তালাই দিয়েছেন সেটা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাহ ব্যবস্থা রাখছে তুমি ওয়েট অপেক্ষা উত্তর মতো হে সারা দিন বেডি নারী সুবি না নেই তো জানোয়ারের স্বভাব মেসেলুহু ক্যা মেসেলিল কাল ইন তাহ মিলালেহি আল্লাহ মত রাগ করার সিস্টেম

তাইলেও সে জিব্বা বাড়ি করে দেয় আর যদি বোঝা সরায় না পরও জিব্বা বাইর করে দেয় লুভি লুভি থাকে জিব্বা বাইর করে থাকে তার মানে তার তাম দুনিয়া দিল সে আরো দুনিয়া চায় আবার না দিল এ আফসুসে করে তো তৃপ্তি হলো কই তৃপ্তি হলো কই দুনিয়া তৃপ্ত করে না দুনিয়ায় তৃপ্তি মিলে না বন্ধু এটা তৃপ্তের জায়গা নয় এটা তৃপ্ত হওয়ার জায়গা নয় বন্ধু আল্লাহ তালা কোরআনে ওয়াদা দিছে বান্দা জান্নাতে আইসো তোমার আমি তৃপ্ত করে দেব সুখে ভরে দেব মা তাহিয়ানুসুকুম যা দিল চাইবে বান্দা আমি সব দেব তোমার চাওয়া শেষ হইলে আমার কাছে আরো অগণিত আছে কোটি কোটি নিয়ামত যেগুলো তুমি নামও জানো না চেনেও না বান্দা তুমি চাও নাই আমি আল্লাহ নিজের থেকে আরো কোটি কোটি দেব তুমি আইসো বান্দা তুমি জান্নাতে আসো তুমি সবর করো অপেক্ষা করো আল্লাহ আমাকেও বুঝার তৌফিক দান করেন সবাইকে বুঝার তৌফিক দান করেন আপনাদের এই মাহফিল আমি শুরু থেকেই বললাম কষ্টের আয়োজন কষ্ট করে ভাবেন নিজের ফিকির করেন নিজের ভালো নিজের কল্যাণ ভাবতে শিখেন আমি যে আয়াতগুলো পড়ছি এবার তর্জমা শোনেন তাইলে আমার কথা শেষ আয়াতগুলো মূল বক্তব্য হল আল্লাহ তালা বলছেন এই পৃথিবী একদিন শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলোর দুইটা অবস্থা হবে কিছু আমার প্রিয় বান্দা হবে কিছু নাফরবান বান্দা হবে আল্লাহ তালা এই কথাটা খুব গুরুত্ব দিয়া কোরআনে বুঝাইছে বান্দা এই রং রসের এই সৌন্দর্যময় পৃথিবী তোমার কাছে যত লোভনীয়ই মনে হোক আকর্ষণীয় মনে হোক তবে এটা নিশ্চিত যে তুমিও থাকবা না দুনিয়াও থাকবে এই কথাটা মনে রাইখো বান্দা এটা যদি মনে রাখতে পারো তো জিন্দিগি সুন্দর হবে জীবন সুন্দর হবে এই জন্য কোরআন আল্লাহ খুব এই এত সুন্দর পৃথিবী দেখে তুমি যতই বিমোহিত হও মুগ্ধ হও তো মনে রাইখো এটা থাকবে না আমি একদিন ভেঙে ফেলব সামা উন ফতারাত আসমান ভেঙে চুরচুর হবে বা ইদাল কাওয়া কিবন তাসারাত তারকারাজি খসে খসে পড়বে পাহাড় উঠতে থাকবে তুলার মতো কুনুল আলু উঠতে জীবাল সাগর নদীর পানিগুলো করে মা তার কোলের বাচ্চাকে ছুড়ে ফেলে দিবে গর্ভবতী নারীর বাচ্চা নিজে নিজে বের হয়ে যাবে সব মানুষ পাগলের মতো মাতালের মতো হয়ে যাবে ইশ্রাফিল ফুঁ দিবে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে বিকট শব্দে আওয়াজ হবে আলকারিয়া আতুম আলকারিয়া আল্লাহ তালে এই কথাগুলো বহুভাবে বহু আয়াতে বুঝাইতে চাইছেন বুঝাইয়া বলছেন বান্দা একদিন তুমিও শেষ হবা আমার এই সৃষ্টি জগৎ শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে তো এখানেও আল্লাহ তালা বলছেন কাল্লা ইদা দুক্কাতিন অর্ধ দাক্কাং দাক্কা সাবধান মান্দা মনে রেখো এই জমিন একদিন চূর্ণ বিচূর্ণ হয়েছে কি হবে বলেন না ওইখানে একটা কথা আছে লম্বা কথা অত হেব্বুন জাম্মা আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার মাল আর সম্পদের ভালোবাসাটাকেই তোমরা খুব গভীরভাবে দিলের মধ্যে বসায় লাইলা তবে মনে রাইখো দুনিয়াকে তুমি যত ভালোবাসো যত মজবুত করো যত বিল্ডিং যত ফাইলিং যত মজবুতই হোক না কেন এটাই মনে রাখো আমি আল্লাহ এই জমিন এই সৃষ্টি একদিন ভেঙ্গে চুরে তস্তস্ করবো চূর্ণ বিচূর্ণ হয়ে এরপরে হাসরের মাঠ হবে তো হাসরের মাঠের দৃশ্যটা আল্লাহ তুলে যে মাঠ কায়েম হবে মানুষগুলো সব দাঁড়ানো থাকবে আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ তালা বলতেছেন আল্লাহ তালা মহান আল্লাহ পাক তিনি তার শান অনুপাতে হাঁসরের ময়দানে উপস্থিত হবেন বলমালাকুসফ্ফাংসা কুটি কুটি ফেরেশতা সারিবদ্ধভাবে লাইন ধরে দাঁড়াবে চারদিকে কোটি কোটি ফেরেশতা মহান আল্লাহফা উপস্থিত আর মানুষগুলো সব দাঁড়ানো এই কল্পনা করে হাঁসরের এবার কি হবে আল্লাহ বলেন জি আইয়াও ইদিন জাহান্নাম এই অবস্থায় ফেরেশতারা জাহান্নামকে সত্তর হাজার আগুনের শেখল দিয়ে টেনে হাসরের ময়দানে উপস্থিত হল মানুষগুলো সচক্ষে জাহান নামকে দেখবে জাহান নাম একটা বিকট তারা আগুনের গর্জন তীব্র আগুনের যখন একটা গর্জন উঠবে আল্লাহর কসম নবী বলছে পুরা হাসরবাসী তখন চিৎকার দিয়া বলবে নাফসি নাফসি আমাকে বাঁচান আমাকে বাঁচান এ এই প্রথম হাসরবাসী কথা বলব তফসিরে আছে হাদিস মানে প্রথম চুপচাপ দাঁড়ায় থাকবে কিন্তু জাহান নামকে যখন দেখবে জাহান নামের চিৎকার যখন শুনবে তখন পুরা হাসরের ময়দানে চিৎকার উঠবে আল্লাহ আমাকে বাঁচে নবী সাল আলী সাল্লাম বলেন আল্লাহ তালা আহা ফেরেস তারা যেন দেখাই দিবে ইব্রাহিম আলাইসাল্লামকে ওই যে আপনার ছেলে ইসমাইল তার ব্যাপারে কিছু বলবেন ইব্রাহিম আলাই সাল্লাম বলবেন ইয়া রব্বি নাফসি নাফসি এই মাওলা আমাকে বাঁচান আমাকে ওর বিষয়টাও দেখো ইয়াকুব আলাই সাল্লাম ওনার ছেলে ইউসুফ আলাই সাল্লাম এটা সেই ছেলে চল্লিশটা বছর দুনিয়াতে যার জন্য উনি কাঁদছিলেন ফেরেস তারা বলবো যে ইউসুফকে দেখা যায় তার ব্যাপারে কিছু বলবেন ইয়াকুব আলাই সাল্লাম বলবেন ইয়া রব্বি নাফসি নাফসি এই মাওলা আমার এ বাচ্চা আমার ওটাও বুঝুন ও জি আয়াহ ওয়মান ইদিন বিজহannam জাহান্নামের হাশরের ময়দানে আনা হবে বন্ধু বিষয়টারে তুমি আমি খামখেয়ালি মনে করো না বাস এতগুলো কোরআনের আয়াত মিথ্যা হইতে পারে না সোয়ালক্ষ লক্ষ নবী রাসূল আদম থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সমস্ত আম্বিয়ে کرام চিল্লায়া উম্মতের দুয়ারে দুয়ারে গিয়ে আখিরাতের কথা বলছে কবরের হাশরে এগুলো ভুল হবে কেন মিথ্যা হবে কেন ভাইয়া প্রতিদিন যে মানুষগুলো কবরে যায় তুমি না ভাই এই মানুষের মৃত্যু লাশ কবর মনে না তোমার হাঁটতো চলতো ফিরত খাইতো ঘুমাইতো দোকান করতো বাজার করতো কত কথা বলতো আজ এত মানুষ জানা যায় উপস্থিত কতজন কত কথা বলতেছে কিন্তু খাটিয়ার ওই লাশ সে তো মা আর কথা বলে না আর কথা আমি তো আমার বাবার লাশ দেখছি আমার বাপ সারা জীবন দেখতাম আব্বারে দেখছি আমি বুঝাওয়ার পরে সারাক্ষণ বলত আমার সময় নাই সময় নাই আমার মসজিদ আমার স্কুল যে বাবারে দেখতাম ফজরের পর থেকে রাত এগারো তো দৌড়াইতেন শুধু ব্যস্ত ছিল সেই বাপ একদিন স্তব্ধ হয়ে গেছে মৃত্যু বাবাকে একদিন থামাই দিছে বন্ধু আমার মামির জানাজা পড়ছি আমি দুই তিন দিন আগে আমার জেঠার জানাজা পড়ছি আমি কয়দিন আগে আমার চোখে দেখা সেই জ্যাঠা আমার মামা আমার পর আজকে কোথায় চলে গেল তুমি কি কোনো লাশ দেখো নাই কেমনে এত লম্বা সময় নামাজ না পড়া থাকে ভাইয়া তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে এই যুবক আমি যদি তোর জন্য কাঁদতে পারতাম এক বছর কোনো দিন যুবক কোনো দিন ফজরের নামাজ পড়ল না হায় হায় মুসলমানের বাচ্চা এত বড় বেঈমান কেমনে হইলা কেমনে হইলা ভাইয়া এ কেমন জিন্দিগি ভাই কোনো দিন নামাজ পড়বা না একজন মুসলমান তিরিশ বছর মিথ্যা বলে হোসেন ভাই একজন মুসলমান তিরিশ বছর সুদ খায় এটা কেমন ভাইয়া ইনসাফের সাথে বলেন ইনসাফ সাথে বলেন হা ওয়াজি আয়াউমা ইদিম বিজাহান্নাম তার পুরা সব কথা মনে ও কিন্তু আল্লাহ বলেন বান্দা মনে পড়ে না কি লাভ হবে বুঝে তো আসবে বান্দা মনে তো পড়িবে সব কিন্তু লাভ কি হবে বলো কি লাভ হবে ইয়া কূল ইয়া লাইতনি কদ্দামতু লিহায়াতি তখন বলবে হায় আফসুস ইয়া লাইতনি হায় আমার আফসোস মন্দকপাল আমি যদি দুনিয়ার হায়াতে থাকতে আজকের এই আখেরাতের জন্য কিছু পাঠাইতাম সময় তো ছিল সুযুক্ত ছিল হায়াত তো আমার মাওলা দিছিল রাত দিন তো দিয়েছিল সুস্থতাও দিয়েছে জীবন দিয়েছে যৌবন দিয়েছে আল্লাহ তো আমারে সব দিছিল আমি কি করলাম ইয়া লাইতানি লম উশরিক বিরাব্বি আহাদা আল্লাহ বলে না ফরমান বলবি হায় আফসোস যদি আল্লাহর সাথে শরীক না করতাম ইয়া লাইতানি কুততু মাবা না ফরমান বলবি হায় আফসোস আজ যদি মাটি হয়ে যেতাম আজ যদি মাটি হয়ে যেতাম ইয়া লাইতানি তাখাজতু মা'ার রাসূল সবীলা না হায় আফসোস যদি রাসূলের পথ ধরতাম ইয়া লাইতানি আত্তখিজ ফুলানান খলিলা হায় আফসুস যদি অশুত লোককে বন্ধু না বানাইতাম চরিত্রহীনকে যদি বন্ধু না মানাইতাম আজকে তো আমিও বেঁচে যেতাম আলাইতানি কুংতুমা আহুম আফুজা ফৌজ নাজিমা হায় আফসুস যদি নেককারদের সঙ্গী হতাম তাহলে তো আজকে আমিও সফল হতাম চলেন বন্ধু শেষ কথা ফয়মা ইদিল্লা ইউয়াদাবহু আহাত ওলা ইউ থিকুথা কহু আহাদ আল্লাহ বলে বান্দা সেদিন আমি আল্লাহর পক্ষ থেকে তুমি নাফরমানকে যেই আজাব দেওয়া হবে বান্দা বিশ্বাস করো এমন আজাব তোমারে আর কেউ কোনো দিন দেয় না এমন ফিডা তুমি আর খাও নাই এমন বেজ্যুতি আর কোনো দিন হও নাই বান্দা এমন শাস্তি আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে ইউসিকু ওয়া কাহু আহাদ আল্লাহ বলে নাফরমান আমার ফেরেস্তা তোরে যেই বাঁধাটা বাঁধবে এমন শক্ত বাঁধা বান্দা তোরে আর কেউ কোনোদিন বাঁধে নাই আল্লাহ আমাকে বিপরীত দিকে এবার আল্লাহ ইমানদার নেককার বান্দাকে ডাক দিবে মানে ওই যে এনেটা ফিডাফিডি চলতে আসে না মানরে টাঙ্গাইয়া ফিরতে আসে বাঁধতে আসে একটা মায়ের চলতে আসে এই কারণেই আবার আমার নেককার বান্দানি আবার ঘাবড়ায় যায় আমার আব্বারে দেখতে হবে এত মানুষ ছিল আমি বড় কোনো বাইরে যদি আব্বা লাঠি নিত পিডার লেগা আমার মনে আছে ছোটবেলায় আমি দেখেই কাইন্দে দিতাম শিক্ষার দিতাম আব্বা কই না না তোর তো আব্বা কিছু কই না আব্বা তা আল্লাহ তাআলা বলেন আমার ইমানদার বান্দানি আবার ঘাবড়ায় যায় তা আল্লাহ নিজেই ডাক দিবেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না হে আমার প্রিয় আত্মা পবিত্র আত্মা প্রশান্ত আত্মা আমার ইমানদার বান্দা এর যে ইলা রব্বিক কোন ঘাবড়ায়ও না তুমি তোমার মাওলা আমি রবের কাছে আসো রাউদিয়া আমিও তোমার উপরে রাজি খুশি তুমিও আমার উপরে খুশি কোন টেনশন করো না ঘাবড়াইও না ওই রে ফিডা চলবো তুমি মারত না তুমি টেনশন করো না ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নতি আল্লাহ বলবে আমার নেককার বান্দা প্রিয় বান্দা তোমার আমার আরো নেককার বান্দা এখানে আছে ওদের সাথে গিয়া একসাথে আমার জান্নাতে ঢোক আমার এই শেষ কথাটা বলি প্রিয় ভাই হজরত মৌলানা মুফতি ইয়াসিন আহমদ ফারুকি মৌলানা সাহেব অসুস্থ বললেন শুনছি আমি আল্লাহ তালা পুরাপুরি সিফায় কামেলা আজেলা দান করে আমি নিজে কোমরের ব্যথা আছে দুই দিন প্রচন্ড ব্যথা এরপরও আল্লাহর দয়ায় আসার সুযোগ হয়েছে তো বলতেছিলাম ভাইয়া এই শেষ কথাটা হইল এখানে একটা কথা আছে অদখুলি জান্নাতি এই ই জান্নাতি আল্লাহ বলবে বান্দা আমার জান্নাতে ঢোকো তো তফসিরের মধ্যে লিখছে ইমানদার বান্দা নেককার বান্দা তার সারা জিন্দিগির কষ্ট মেহনতের বিনিময়ে আমলের বিনিময়ে হাসরের ময়দানে আল্লাহ যখন বলবে আমার জান্নাতে ঢোক আল্লাহর কসম ইমানদার বান্দা খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যাবে যে মালিক আমারে মালিকের জান্নাতে ঢুকতে দিচ্ছে